আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা সরাসরি চলে আসছি, একটা ডাবের গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। যারা পাইকারি ডাব কিনতে চান, এখানে হাজার হাজার পিস ডাব রয়েছে। যারা ডাব কম রেটে ডাব নিতে চান অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই ডাবগুলো সারা বাংলাদেশে পাইকারি হোলসেলভাবে দিয়ে থাকে। এটা কিন্তু ডাইরেক্ট সরাসরি গাড়ি লোড হচ্ছে, আরোদের যাবে। যদি আপনিও চান এইভাবে নেওয়ার জন্য, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটা কিন্তু কাঁচামাল এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয় সেই রেটই অবশ্য নেওয়ার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং চলে আসবেন। সবচেয়ে ভালো হবে আপনি এসে দেখে শুনে আপনার নেওয়াটাই সবচেয়ে উত্তম হবে। অবশ্যই আপনারা ডাইরেক্ট সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার হবে। আর আজকের এই ভিডিওটা যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি একদম ক্লিয়ারলি দেখাচ্ছি, একদম হাই ক্যাটাগরি, ভালো ক্যাটাগরি ডাব এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে এটা এভারেজ কোয়ালিটি ডাব, এখানে 1 2 আছে, 1 2 কোয়ালিটি ডাব আছে। যে যে ক্যাটাগরির ডাব সংগ্রহ করতে চান আপনারা সরাসরি এখান থেকে নিতে পারবেন। একদম ভালো ক্যাটাগরি কিন্তু ডাবগুলো, একদম কচি ডাব আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করেন। বাংলাদেশের যেই অঞ্চল থেকে যে দেখতে পাচ্ছেন অবশ্যই আশা করি এখান থেকে স্বল্প দামে আপনারা ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা অবশ্যই অবশ্যই কিভাবে নিতে পারেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আপনাদেরকে বলে দিব, আপনারা ওইভাবে নিতে পারবেন, নেওয়ার জন্য চলে আসবেন। এভারেজ ডাবের ভিতরে কিন্তু এটা ভালো কোয়ালিটি, এভারেজ ডাবের ভিতরে কিন্তু বিভিন্ন সাইজের কোয়ালিটি হয়ে থাকে। এটা কিন্তু বিশেষ করে এভারেজের ভিতরে 1 2 3 কোয়ালিটিটাই বেস্ট। এই আজকের এই গাড়িটা লোড হচ্ছে। যদি আসলে চান বা কোথায় পাবেন পাইকারি ডাব, আমি বলবো আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে আপনারা আপনার মন মতন ডাবগুলা সংগ্রহ করতে পারবেন। আপনার চাহিদা হিসাবে আপনি এখান থেকে ডাবগুলা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো ক্যাটাগরির ডাব, আপনারা নেওয়ার জন্য সরাসরি চলে আসুন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করলে কাজ কারবার ব্যাংকে করবেন, আমরা সরাসরি আপনার গাড়ি লোড দিয়ে পাঠিয়ে দিব। আর যারা 1 2 ক্যাটাগরির নারকেল নিতেন, ডাব নিতে চান, আপনারা ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। 1 2 1 2 ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ ডাব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। হাজার হাজার পিস ডাব রয়েছে যে গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা এসে দেখে শুনে আপনার মন মতন আপনারা ডাব সংগ্রহ করবেন। আর আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসেজ মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।
আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো ক্যাটাগরির ডাবগুলো এখান থেকে সংগ্রহ করবেন। অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিভাবে ডাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব স্বল্প দামে ডাব নেওয়ার জন্য। এটা কিন্তু এসবি ক্যাটাগরির ডাব, এটা হচ্ছে এভারেজ কোয়ালিটির ডাব, অবশ্যই নিতে পারবেন যে কোনো অঞ্চলে। নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে ডাবগুলো সংগ্রহ করবেন। ডাবের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। সততা নিয়ে আপনি যদি চান ব্যবসা করার জন্য পাইকারি ডাব কিনে আপনারা সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ডাব সারা বাংলাদেশে এরকম গাড়ি পুড়ে দিয়ে থাকি, যা যত হাজার ডাব লাগে। আপনারা যদি চান বলে ডেলি 2000 3000 আপনার ডাব দেওয়ার জন্য, তাও দেওয়া সম্ভব। তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কীভাবে নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। তো আজকে আমি এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আপনারা পাশে থাকবেন আর আমাদের সব সময় ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।